আসসালামু আলাইকুম, মাইসেলফ শাওন। সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। সকাল সকাল চলে যাচ্ছি ঈদের নামাজ আদায় করার জন্য। ঘুম ভাঙতাছিলই না, খুব কষ্ট হয়েছে। কালকে রাত্রে রান্না বান্না করে ঘুমাইতে ঘুমাইতে প্রায় 3টা 3:30টার মতো বাজে গেছে।
চলে আসলাম মসজিদের কাছাকাছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সবাই লাইন ধরে মসজিদের ভিতরে ঢুকতেছে, মাশাআল্লাহ। তো এই মসজিদটা হলো হাংতোয় অবস্থিত। মালয়েশিয়া অ্যাকচুয়ালি টোটালি ডিফারেন্ট, আমাদের দেশের মতো না। আমাদের দেশে যেমন পাড়া মহল্লায় তিনটা চারটা মসজিদ আছে, প্লাস ঈদগাহ আছে। তো এখানে তেমন না। এখানে এটা হাংতোয় অবস্থিত, এই মসজিদটা একটাই, আর একটা আছে কেএলসিসি, এটা অনেক দূর। তো এই আশেপাশে যত প্রবাসীরা আছে, মালয়েশিয়ানরা আছে, তো সবাই এই মসজিদে আসে। দেখতে পাচ্ছেন কানায় কানায়, একটা বাইরের সাইড কানায় কানায় ভরে গেছে। ভিতরেও মাশাআল্লাহ অনেক বড়, দুইতলা বিশিষ্ট। এখানে উভয়ই নামাজ পড়তে পারে, মেয়ে ছেলে উভয়ই নামাজ পড়তে পারে ভিতরে। তো আজকে ঈদ, ফ্যামিলিদেরকে অনেক মিস করতেছি, পরিবারকে অনেক মিস করতেছি, সাথে বন্ধু বান্ধব। যদি এদেশে থাকতাম তাহলে সবাই ফোন টোন করে আসতাম। যাক, আলহামদুলিল্লাহ, সব কিছুতে আলহামদুলিল্লাহ। আর আজকে ওয়েদারটা মাশাআল্লাহ, ওয়েদারটা ছিল ওয়াসাম ওয়েদার ছিল। কালকে ভোরবেলা অনেক বৃষ্টি হয়েছিল, ভাবছিলাম কি নামাজ পড়তে পারবো কি পড়তে পারবো না, কিন্তু না, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই নামাজ পড়তে পারছি। ওয়েদারটা খুব সুন্দর ছিল। তো এই মসজিদে একটা সুন্দর জিনিস হলো যে তৃষ্ণার্তের জন্য এখানে পানি আর কলা ফ্রি। দেখতে পাচ্ছেন সবাই নিতেছে, পানি আর কলাটা ফ্রি দেয়, টাকা লাগে না। তো নামাজ শেষ করার পর মোনাজাত ধরলাম, আল্লাহ তাআলা যেন আমাদের এই রমজানের ঈদের উসিলায় সবার গুনাহটা ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। তো মোনাজাত শেষ করার পর দেখেন সবাই ঈদের সেলিব্রেশন মানে কোলাকুলি করতেছে, ঈদ মোবারক। তো এর ফাঁকে আমি আবার একটু ইন্টারভিউ দিয়ে দিলাম। তো ভাইয়া বলতেছিল কিছু বলেন, ঠিক আছে। তো এখন টিভিতে ইন্টারভিউটা দিয়ে দিলাম। যদি আপনারা এই টিভিতে আমার এই ইন্টারভিউটা দেখতে পান, কমেন্ট বক্সে জানাবেন। ইন্টারভিউ দেওয়ার শেষে চলে যাচ্ছি। যাওয়ার পথে ছোটো ভাইদের সাথে দেখা, তো ওদের সাথে একটু কোলাকুলি করলাম, ঈদের সেলিব্রেশন আর কি। আমাদের প্রবাসীর তো আর সেলিব্রেশন নাই, নামাজ পড়বো, এখন কোলাকুলি করবো, চলে যাবো বাসায়। কালকে রাতে কিছু রান্না করছিলাম, পোলাও, সেমাই, গরুর মাংস এগুলো রান্না করছিলাম। বাসায় যাব, খাবো, ঘুমাবো, এটাই আমাদের ঈদ সেলিব্রেশন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করি ঈদটা আপনাদের সবাই ভালো যাক। ভিডিওটা like and follow and comment করবেন, ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। Thank you, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।